আজকে তো মনে হইতেছে এই অ্যামাজনের জঙ্গলে যাইতেছে।
আজকে আমরা যাচ্ছি অ্যামাজনের জঙ্গলে। এই পাহাড় পার হতে হবে,
এই যে আমাদের ডুমুরগুলো সব বেছে নেব এখন। কেমন লাগতেছে?
বন্ধুরা, এবার আমরা এই ডুমুরের তিনটে সাইড কেটে নেবো, মাঝখানে অংশটা আমরা ফেলে দেবো।
আমরা এই জলের মধ্যে পরিমাণ মতন একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম, ভালো করে গুলিয়ে নিলাম। এইবার আমরা এই ডুমুর কাটাগুলো এর মধ্যে 15 মিনিট ভেজাবো।
এই আদা বাটাটা হয়ে গেছে, রেখে দিলাম। ও বাড়ির দিকে গেছে, আমিও সাইকেল নিয়ে বাড়ির দিকে যেতেছি। ওই বাড়ির সামনে। বন্ধুরা, এই লঙ্কাটা বেটে নিচ্ছি।
মরিচ।
এই জিরা বাটা। আমরা এই তাপপ্রবাহে ভুগছি, তবুও বাইরে এসে আমাদের এই রান্না করার যে রেসিপি
আমরা পাবলিকের মনে বিলিয়ে দেবো।
আমরা আনন্দ পাই, আনন্দ সবার মনে দিতে চাই। শুধু ঘরে গিয়ে আমরা আনন্দ পাই না। কেন? এই তাপের থেকে ঘরের তাপ অনেক বেশি জোরালো, তাই শান্তি পাই শুধু বাগানে এসে রান্না করে আপনাদের মনকে জয় করবার জন্য আমরাই রান্না করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার,
কমেন্ট
করে আমাদের জানা। কার গলা? এ আমার লগে ফোনে কথা কয় না তো, আমি কথা কই। এই ইয়া হবে না, দিছে মাতব্বরি করতে। এ হবে না, এ ছোলা যায় রসুন।
উদা পেঁচাল পারবো। তিন পাশে চোখ দিলে হলো।
এই যে আমরা নামিয়ে নিলাম, তো আমরা ভেজে নেব।
আমরা এই স্টমাকটাকে পরিষ্কার করে নিচ্ছি।
আমাদের ভাজা হয়ে গেছে। এইবার আমরা ডুমুরটা ভেজে নেব। আমাদের ডুমুর ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তেজপাতা আর শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, এই যে রসুন থেতো করে দিয়ে দিলাম, আদাটা দিলাম, লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদ বাটা, দাও হালকা একটু জল,
আদা বাটা, এ গোলমরিচ দে,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ দিয়েছি।
তরকারি না থাকলে না এরকম
যে মাংসটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
দাঁড়ি গো হো হো দেখো দাও। ঠিক।
এই যে আমাদের ভেজে রাখা ডুমুর দিয়ে দিলাম, দেবো।
কারণ এটা একটু রুটি দিয়ে দারুণ লাগবে। দিয়ে আর দিবি না তো। আমাদের হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নেব। এই আমাদের পুরো কমপ্লিট। মোটা রুটি নে নে খায়া নে।
হ্যাঁ।
হাট।
বন্ধুরা, আপনারা তো জানেনই আমাদের চ্যানেলের নাম কি, অন্নপূর্ণা ভিলেজ কুকিং। আর আজকে আমাদের মেনু ছিল স্টমাক ডুমুরের কষা। এত সুন্দর টেস্ট হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এত সুন্দর টেস্ট হয়েছে। এর খাবারের জন্য রুটি দিয়ে খেতে খুবই সুন্দর এবং খুব ভালো লাগবে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা লাইক, সাবস্ক্রাইবার, বেল ঘন্টি, কমেন্টস যাবতীয় যা আছে আপনারা প্লিজ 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 আপনারা সেটা করে দেবেন।
কান্দা কান্দি।
হ্যাঁ, এটা খাও।
তুমি তো খাও, তুমি তো খাও।
ডুমুর, পেঁয়াজ খাও। না।